সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি গত ভিডিওতে তোমাদের বইয়ের 2.1 অধ্যায়ের 9 থেকে 12 পর্যন্ত অঙ্কের সমাধান করেছিলাম। তো আজকে এর ধারাবাহিকতায় 13 থেকে 16 পর্যন্ত অঙ্কের সমাধান করব। প্রথমে 13 নম্বর অঙ্কে যাব। বলছে 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ কত? লক্ষ্য করো, এখানে 18 ক্যারেটের যে গহনাটা আছে স্বর্ণের মান অনুযায়ী টোটাল এখানে ওজন দেওয়া হচ্ছে 20 গ্রাম এবং এটা দুটো অনুপাত দেওয়া আছে 3:1। বলছে গহনায় সোনা এবং খাদের পরিমাণ নির্ণয় করো। তো এখানে যে অনুপাতটা দেওয়া আছে যে 3:1, 3 হচ্ছে কি পূর্ব রাশি আর 1 হচ্ছে কি উত্তর রাশি। এবং যেহেতু মোট ওজন দেওয়া আছে 20 গ্রাম, তাহলে আমার প্রথম কাজ হচ্ছে প্রথম আগে সোনা এবং খাদের অনুপাতটা লিখবো 3:1। এবার রাশি দুটি যোগ করব, তাহলে 3 আর 1 যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে 4। এবার এখানে স্বর্ণের অংশ হচ্ছে কত 3 অংশ আর খাদের অংশ হচ্ছে 1, মোট আছে হচ্ছে 20 গ্রাম। তাহলে আমরা লিখতে পারি যে গহনায় সোনার পরিমাণ 20 গ্রাম এর 4 ভাগের 3 অংশ। 4 ভাগের 3টা কীভাবে লিখলাম, এই যে মোট যোগফল হচ্ছে 4, প্রথম অংশটা হচ্ছে 3, তাহলে 4 ভাগের 3 অংশ। এবার 4 দ্বারা যদি আমরা 20কে ভাগ করি তাহলে কত হয়ে যাবে 5, 3 5 হচ্ছে 15। তাহলে আমরা লিখতে পারি কি এখানে 15 গ্রাম, ঠিক আছে। এবং এই যে গহনায় খাদের অংশ হচ্ছে 1 অংশ, তাহলে মোট হচ্ছে 4 অংশ, 4 অংশের মধ্যে 1 অংশ কি আছে খাদ আছে, তাহলে লিখতে পারি যে 20 গ্রাম এর 4 ভাগের 1 অংশ। 4 দ্বারা যদি 20কে ভাগ করে তাহলে কত হয়ে যাবে 5, তার মানে কি 5 গ্রাম, ঠিক আছে। আশা করি তার নম্বরটা বুঝতে পেরেছো। এবার খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা হচ্ছে 14 নম্বর অঙ্কটাতে যাব। 14 নম্বর অঙ্কে বলা আছে যে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত 2:3। প্রথম বন্ধুর হচ্ছে 2 অংশ, পরবর্তী দ্বিতীয় বন্ধুর হচ্ছে 3 অংশ। প্রথম বন্ধুর বাড়ি থেকে স্কুলের দূরত্ব 5 কিমি হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? তাহলে লক্ষ্য করো এখানে কিন্তু মোট দূরত্ব দেওয়া নাই, একজনের দূরত্ব বলে দেওয়া আছে, আরেকজনের দূরত্ব বের করতে হবে। তাহলে এটা কিন্তু এই যে গুণ প্রক্রিয়া, যারটা বের করবো এটাই সবসময় কোথায় থাকবে, উপরের অংশে থাকবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি এভাবে যে দুই বন্ধুর স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত কত 2:3। এবার দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব প্রথম বন্ধুর বাড়ি থেকে স্কুলের দূরত্বের 2 ভাগের 3 গুণ, ঠিক আছে। কেন হয়েছে এটা 2 ভাগের 3 গুণ? আমরা কিন্তু দ্বিতীয় বন্ধুর বাড়ি থেকে স্কুলের দূরত্বটা বের করছি, তাহলে প্রথম বন্ধুর বাড়ি থেকে যে স্কুলের দূরত্বটা বের করবো প্রথম বন্ধু, তাহলে প্রথম বন্ধুর অংশটা এখানে কত ছিল 2 অংশ, দ্বিতীয় বন্ধু কত ছিল 3 অংশ, ঠিক আছে। তাহলে এখানে 3টা কোথায় চলে যাবে উপরে, 2টা কোথায় এসে পড়বে নিচে। আর প্রথম বন্ধুর বাড়ি থেকে স্কুলের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার, তাহলে 5 এর 2 ভাগের 3 অংশ।
আমরা যদি শর্ট পদ্ধতিতে যাই তাহলে যে 2:3, তাহলে আমরা দ্বিতীয় বন্ধুটা বের করব। দ্বিতীয় বন্ধুর অংশ কত আছে? 3 অংশ। তার মানে 3 কোথায় থাকবে উপরে, 2 কোথায় থাকবে নিচে। আর এখানে প্রথম বন্ধুর বাড়ি থেকে দূরত্ব কত দেওয়া আছে? 5 দেওয়া আছে। 3 5 হচ্ছে 15, 15 যদি 2 দ্বারা আমরা ভাগ করি তাহলে হচ্ছে 7 সমস্ত 2 ভাগের 1। আর এটা যদি এই প্রক্রিয়া করি তাহলে আমাকে এভাবে লিখতে হবে যে দ্বিতীয় বন্ধু বাড়ি থেকে হতে স্কুলের দূরত্ব 5 কিমি এর 2 ভাগের 3 অংশ। এবার 2 দ্বারা তো আর 5কে কাটাকাটি করা যায় না, এই জন্য কাটাকাটি করা যাবে না, গুণ করতে হবে। এর থাকলে কাটাকাটি না গেলে গুণ করতে হবে। তাহলে 5-এর নিচে মনে হয় 1 আছে, 3 5 হচ্ছে 15, নিচে থাকবে 2, 2 তে 15 ভাগ করলে হচ্ছে 7 সমস্ত 2 ভাগের 1 কিলোমিটার। ঠিক আছে, তার মানে দ্বিতীয় বন্ধু বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? 7 সমস্ত 2 ভাগের 1। ঠিক আছে, আশা করি 14 নম্বরটা বুঝতে পেরেছ। এবার যাব হচ্ছে 15 নম্বর অঙ্কের সমাধানে। তো 15 নম্বর অঙ্কটা কি বলছে আমরা যদি লক্ষ্য করি, বলছে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2, ওই পায়েসে চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত? তাহলে একটার পরিমাণ দেওয়া আছে, একটা পরিমাণ বের করতে হবে। তাহলে আমরা দুধের পরিমাণ যদি বের করতে হয়, দুধের অংশটা কি প্রথমটা আর দ্বিতীয় অংশটা কি চিনি। আমরা যদি একটু শর্ট পদ্ধতি দেখি যে 4 এর যেটা বের করবে এটা উপরে থাকবে, দুধের অংশ হচ্ছে 7 অংশ আর চিনি অংশ হচ্ছে কি 2 অংশ। তাহলে 2 দ্বারা যদি আমরা 4কে ভাগ করি তাহলে হচ্ছে 2, 7 দুগুণে 14। এটা এখন আমরা অনুপাতের প্রক্রিয়া করব। তাহলে লিখবো হচ্ছে পায়েসে দুধ ও চিনির অনুপাত হচ্ছে 7:2 আর দুধের পরিমাণ চিনির পরিমাণের 2 ভাগের 7 গুণ। এবার চিনির পরিমাণ দেওয়া হচ্ছে 4 কেজি, তাহলে দুধের পরিমাণ কি হবে 7 ভাগের 2। তার মানে 2 দ্বারা যদি আমরা 4কে ভাগ করি তাহলে কত হবে? 2 হবে, 7 দুগুণে 14, তার মানে কি 14 কেজি। ঠিক আছে, তো আশা করি 15 নম্বরটা বুঝতে পেরেছ। এবার যাবো হচ্ছে 16 নম্বর অঙ্কে। ঠিক আছে, 16 নম্বর অঙ্কটা ভালো করে খেয়াল করতে হবে। বলছে দুটি কম্পিউটারের দামের অনুপাত 5:6, প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত? এটা হচ্ছে একটা অংশ। আবার বলছে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত? তাহলে প্রথমে আগে আমরা প্রথম অংশে যাই, যেহেতু দুটি কম্পিউটারের দামের অনুপাত আছে 5:6, আমরা লিখব 5:6। এবার আমরা যে দ্বিতীয়টার দাম বের করতে হয় তাহলে দ্বিতীয় অংশটা কোথায় থাকবে? উপরে, 6 থাকবে উপরে, 5 থাকবে কি নিচে। তাহলে দ্বিতীয়টির দাম প্রথমটির দামের 6 ভাগের 5 গুণ। এবার প্রথমটির দাম দেওয়া আছে কত? 25,000 টাকা। তাহলে দ্বিতীয়টির দাম কত হবে? 25,000 এর 6 ভাগের 5 অংশ। 5 দ্বারা যদি 25,000কে ভাগ করি তাহলে হবে 5,000, 5 6 30,000। তাহলে দ্বিতীয়টির দাম কত হলো? 30,000। এখানে কিন্তু প্রথমে বলছে দ্বিতীয়টির দাম বের করার জন্য, তারপরের অংশ বলছে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, তাহলে প্রথমটির দাম আগে ছিল হচ্ছে 25,000, এখন মূল্য বৃদ্ধির ফলে যদি আরও 5,000 টাকা বেড়ে যায় তাহলে এটার দাম কত হবে? 30,000 টাকা।
তাহলে তখন তাদের দামের অনুপাতটা কি হবে? 30,000 অনুপাত হচ্ছে কি 30,000, 30 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হয়ে যাবে? 1:1। তার মানে এই 1:1 থাকলে এটাকে বলা হচ্ছে একক অনুপাত। যদি কোনো অনুপাত 1:1 থাকে এটাকে বলা হবে কি? একক অনুপাত। ঠিক আছে, তো আশা করি এই ভিডিওতে 13 থেকে 16 পর্যন্ত অঙ্কের সমাধান করেছি। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টসে জানাবে, এবং তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।